Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে একটা খুব ইম্পর্টেন্ট টপিক। দেখো, ছোট ছোট টপিক আমরা পড়বো, ছোট ছোট টপিক আমরা আলোচনা করব, ডিসকাস করব, যাতে শর্ট কোয়েশ্চেন্সগুলো হয়ে যায়, এখান থেকে কিছু ইনফরমেশন তোমাদের কাছে গ্যাদার হতে থাকে। দেখো, এবার তোমাদের যে সিলেবাস রয়েছে, সিলেবাসটা কিন্তু হিউজ সিলেবাস, মানতে হবে এটা। History of the English literature তোমাদের ওল্ড ইংলিশ থেকে শেক্সপিয়ার পর্যন্ত তোমাদের দিয়েছে। এবার এই ওল্ড ইংলিশ থেকে শেক্সপিয়ারের মধ্যে তোমাদের বিভিন্ন ধরনের ইভেন্টস আছে, বিভিন্ন ধরনের কি বলবো, প্রচুর ইভেন্টস এখানে কিন্তু আছে যেগুলোকে মনে রাখতে লাগবে। প্রচুর কি বলবো টেক্সট রয়েছে যেগুলোকে তোমাদের মনে রাখতে লাগবে। কিন্তু এই সমস্ত জিনিসের মধ্যে থেকে এত জিনিস যদি একবারে কভার আপ করতে যাও, ঠিক আছে, তাহলে কিন্তু হবে না। ফার্স্ট অফ অল ছোট ছোট জিনিস নিয়ে নিয়ে ছোট ছোট ফ্র্যাগমেন্টস এই গোটা সিলেবাসটাকে ভাগ করে তোমাদের কিন্তু মেইন ইম্পর্টেন্ট টপিকসগুলোকে নিয়ে নিয়ে কিন্তু আলোচনা মানে পড়তে হবে, ঠিক আছে? তো আজকের পর থেকে আমরা কিন্তু ধারাবাহিকভাবে ইম্পর্টেন্ট টপিকসগুলো রয়েছে যেগুলো, সেই ইম্পর্টেন্ট টপিকসগুলো নিয়ে নিয়ে কিন্তু আমি আলোচনা করব। আজকের যেটা টপিক আলোচনার বিষয় সেটা হচ্ছে what is the meaning of Widsith. একটা উইটসিথ, ঠিক আছে, একটা কি বলবো, তোমরা বেউলফের নাম শুনেছো, উইটসিথের নাম শুনেছো, ঠিক আছে, সি ফেডার, ওয়ান্ডারার, এগুলো হচ্ছে ওল্ড ইংলিশ, মানে কি বলবো, ওল্ড ইংলিশের মানে কি বলবো, তোমাদের অ্যাংলো স্যাক্সন যে এজটা আছে, অ্যাংলো স্যাক্সন এজের পর থেকে কিন্তু এই সমস্ত টেক্সট কিন্তু আসা শুরু হয়, ঠিক আছে? এবং এই এখানকার ট্র্যাডিশন ছিল ওরাল ট্র্যাডিশন, ঠিক আছে, ওরালি অর্থাৎ মুখে কিন্তু কি করা হতো, এই সমস্ত গল্প কিন্তু মুখে প্রচলিত ছিল, ওরাল ল্যাঙ্গুয়েজে। এবার উইটসিথের মানেটা কি সেটা নিয়ে আলোচনা করবো। দেখো কি বলেছে, Widsith is an old English poem, ঠিক আছে, আমাদের বেউলফ আমরা জানি ওল্ড ইংলিশ হিরোইক পোয়েম, তেমনই কিন্তু উইটসিথও হচ্ছে একটা পোয়েম, ওল্ড ইংলিশ পোয়েম, ঠিক আছে? অ্যান্ড the title means, এটার নাম, এটার মানে হচ্ছে ফার ট্রাভেলার আর হচ্ছে ওয়াইড জার্নি। এই যে উইটসিথ, এই উইটসিথের মানে হচ্ছে ফার ট্রাভেলার বা হচ্ছে কি কি বলেছে এখানে, ওয়াইড জার্নি, ঠিক আছে? The poem is a fictional autobiography of a scaup or bird who travels across various lands and coasts. দেখো, আমি ভিডিও শুরুতেই বললাম যে আগেকার এই যে পোয়েমস গুলো যে ছিল, ঠিক আছে, বিভিন্ন স্টোরিজ ছিল, এগুলো কিন্তু ওরালি অর্থাৎ মুখে কিন্তু প্রচলিত ছিল, মুখে গল্প হতো এগুলো, ঠিক আছে, রিটেন ফর্মে খুব একটা বেশি এগুলো দেখা যেত না, ঠিক আছে, ওরালি এগুলো কিন্তু ওরাল ট্র্যাডিশনটা কিন্তু ছিল এখানে।
তো এখানে স্কোপ বলে কিছু মানুষ আছে যারা কি করতো, এই সমস্ত যে স্টোরিজ গুলো রয়েছে, এই সমস্ত যে পোয়েমস গুলো রয়েছে, এগুলো কিন্তু মানুষদেরকে বলতো এবং সবাই সেগুলোকে শুনতো, ঠিক আছে? তো এই স্কোপ হচ্ছে আর কি করে, ট্রাভেলস অ্যাক্রস ভ্যারিয়াস ল্যান্ডস। এরা কি করে, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে এই স্টোরিগুলোকে কিন্তু শোনাতো, ঠিক আছে? Singing of the heroic deeds and the noble rulers. এরা কি করতো, সবাইকে মানে জনসাধারণকে কি করতো, বলতো এই যে হিরোইক ডিডস গুলো যেগুলো ছিল সেগুলো সম্পর্কে কিন্তু ওরালি কিন্তু গল্প শোনাতো সবাইকে। তো it offers a glimpse into the early Germanic world and culture. এটা ছিল হচ্ছে আর্লি জার্মানিক, জার্মানের মানে আর্লি জার্মানের কিন্তু ট্রেন্ডস ছিল এটা, ঠিক আছে? Filled with the legendary kings, warriors and battles. এই যে তাদের যে গল্পগুলো ছিল, সেই গল্প ছিল আর্লি জার্মানিক ওয়ার্ল্ড এবং কালচার সম্পর্কে কিন্তু তাদের গল্পগুলো ছিল। এবং এই গল্পের মধ্যে লেজেন্ডারি কিংস, ওয়ারিয়ার্স, ঠিক আছে, ব্যাটেলস, ফাইটস, ঠিক আছে, ব্লাড শেডস, এই সমস্ত জিনিস কিন্তু তাদের গল্পের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যেত। অ্যাজ আ লিটারেরি ওয়ার্ক, এই যে উইটসিথ হচ্ছে একটা লিটারেরি ওয়ার্ক, একটা হচ্ছে পোয়েম, এবং এই as a literary work it reflects the oral tradition of Anglo Saxon poetry. আমি একটু আগেই বললাম অ্যাংলো স্যাক্সন পোয়েট্রি। আমি যখন history of the English literature chronology তোমাদের পড়াবো, সেই সময় আমি কিন্তু এই যে অ্যাংলো স্যাক্সন এজ, এই অ্যাংলো স্যাক্সন এজ সম্পর্কে কিন্তু খুব ডিটেলসে একটা ক্লাস আমি তোমাদের সামনে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। চ্যানেলে চোখ রেখো, চ্যানেলে মানে যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই লাইক করো, আমি কিন্তু মনে করাতে থাকবো, ঠিক আছে? চলো, এখানে কি বলেছে যে এই যে উইটসিথ রয়েছে, এই উইটসিথ হচ্ছে সেই সময় ওরাল যে ট্র্যাডিশন, সেই ওরাল ট্র্যাডিশনটাকে কিন্তু কন্টিনিউ করে of Anglo Saxon poetry and emphasize, emphasize মানে হচ্ছে জোর দেওয়া, emphasizes the poet's role in preserving the celebrating heroic history, ঠিক আছে? তো এইবার এই যে উইটসিথ, এই উইটসিথের মধ্যে কি হয়, poet's role in preserving and celebrating the heroic history. আমি বললাম এই সমস্ত পোয়েমস এর মধ্যে, এই সমস্ত স্টোরিগুলোর মধ্যে ওই জার্মানিক, আর্লি জার্মানিক কি বলবো হিরোজদের কথা থাকে, ব্যাটেলস এর কথা থাকে, ব্লাড শেডস এর কথা থাকে, এখানেও কিন্তু ঠিক তেমনই কিন্তু দেখতে পাওয়া যায় এই উইটসিথের মধ্যে। বোঝা গেল? তাহলে উইটসিথ, মোর ওভার উইটসিথ হচ্ছে একটা poem, ঠিক আছে, যেটা কিন্তু ওরাল ট্র্যাডিশনটাকে কিন্তু ফলো করে, ঠিক আছে? বোঝা গেল? আজকের ক্লাসটা এতটুকুই ছিল। আমরা ছোট ছোট করে ফ্র্যাগমেন্টসে কিন্তু এই সমস্ত টপিকসগুলোকে নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবং আরো একটা কথা তোমাদের বলে দিই যে তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে যদি নোটসপত্র, এই দেখো আমি এই সমস্ত টপিকসগুলো কিন্তু একটা ছোট ছোট ভিডিওস করে তোমাদের সামনে নিয়ে আসছি, কিন্তু এটা যদি ফুল কোর্স তোমরা যদি পেতে চাও এবং নোটসপত্র যদি তোমরা পেতে চাও, যে নোটসপত্রগুলো বানানো almost next to impossible for the beginners, সেই নোটসপত্রগুলো যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.